সালটা ছিল উনিশশো আটচল্লিশ সালটা ছিল উনিশশো আটচল্লিশ। তৎকালীন কংগ্রেসি মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় কট্টর কমিউনিস্ট ব্যারিস্টার স্নেহাংশু আচার্যকে ডেকে বলেছিলেন, ক্যান্সার চিকিৎসার জন্যে বিদেশেও একটা রেডিওথেরাপি ট্রিটমেন্ট মেশিন বেরিয়েছে, চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালে সেটা আমি বসাতে চাই, তোমায় তিন লক্ষ টাকা কিন্তু দিতে হবে। সে সময়ের তিন লক্ষ টাকা আজ কত হতে পারে সেটা সহজেই আপনারা বুঝতে পারছেন। কিন্তু ডাক্তার বিধান রায় চেয়েছেন বলে কথা, বেকার রোডের বাড়ি ব্যাংকের কাছ থেকে বন্ধক রেখে সেই টাকা তুলে দিয়েছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়ের হাতে তিনি। এখানে কে বড় বলবেন? একজন কংগ্রেসি মুখ্যমন্ত্রী যিনি কেন্দ্রের মুখাপে মুখাপেক্ষী না থেকে দাও না করে, দাও দাও না করে, দিচ্ছে না বলে গালাগালি না করে রাজ্যের একজন স্বনামধন্য নাগরিকের কাছ থেকে অর্থ জোগাড় করেছেন, নাকি সেই কট্টর কমিউনিস্ট? না, এখানে কংগ্রেস না কমিউনিস্ট কেউ জেতেনি, জিতেছে মনুষ্যত্ব, জিতেছে মানুষের দুজনের আদর্শ। মানুষের সেবা করাই হচ্ছে তাগিদ, যা মানুষের মধ্যে আজকে খুঁজে পাওয়া খুবই দুরূহ ব্যাপার। মনে রাখবেন, এটা ছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায় তৎকালীন মুখ্যমন্ত্রী আর কমিউনিস্ট ব্যারিস্টার স্নেহাংশু আচার্য। তারা দুজনের মনুষ্যত্ব বোধ তাদের মধ্যে কত প্রখর ছিল। যদিও দুজনে বিপরীত মেরুর লোক, তবুও তাদের মধ্যে মনুষ্যত্ব বোধটা কত প্রখর ছিল সেটা আজকের দিনের একটা উদাহরণ হয়ে দাঁড়াতে পারে। আবার বলছি, সালটা ছিল উনিশশো আটচল্লিশ।